৭৫ বছরের গৌরবময় যাত্রায় সংবাদ, নিজস্ব প্রতিবেদক। ৭৫ বছরে পদার্পণ করল দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী দৈনিক সংবাদ। এ উপলক্ষে গতকাল শনিবার সন্ধ্যায় ঢাকার পুরানা পল্টনের সংবাদ কার্যালয়ে আয়োজিত হয় এক আনন্দঘন অনুষ্ঠানের, যেখানে অংশ নেন সংবাদ পরিবারের নবীন ও প্রবীণ সদস্যরা। অনুষ্ঠানের সম্পাদক আলতামাস কবির বলেন, বাংলাদেশে মুক্ত সাংবাদিকতার সূচনায় সংবাদ ছিল অন্যতম। আজও সেই চেতনায় অবিচল থেকে পথ চলছে সংবাদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্বাহী সম্পাদক শাহরিয়ার করিম সহ অন্যান্য সদস্যরা। ১৯৫১ সালের ১৭ মে ব্যবসায়ী আলহাজ গিয়াসউদ্দিন আহমেদের মালিকানায় এবং খায়রুল কবিরের সম্পাদনায় সংবাদের যাত্রা শুরু। ১৯৫৪ সালে বিশিষ্ট শিল্পোদ্যোক্তা আহমদুল কবির পত্রিকাটি কিনে নিয়ে গঠন করেন দি সংবাদ লিমিটেড কোম্পানি। তার নেতৃত্বে সংবাদ হয়ে ওঠে প্রগতিশীল সাংবাদিকতার অন্যতম মুখপত্র। ১৯৭১ সালের মার্চে পাকিস্তানি বাহিনী সংবাদ কার্যালয় পুড়িয়ে দেয়। শহীদ হন সাংবাদিক শহীদ সাবের। মুক্তিযুদ্ধকালে পত্রিকাটি বন্ধ থাকলেও ১৯৭২ সালের ১০ জানুয়ারি তা পুনরায় প্রকাশিত হয়। অসাম্প্রদায়িক চেতনা, গণতন্ত্র ও মুক্ত চিন্তার ধারক হিসেবে সংবাদ বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এ পথ চলায় যাঁরা অবদান রেখেছেন তাঁদের মধ্যে উল্লেখযোগ্য আহমদুল কবির, রণেশ দাশগুপ্ত, শহীদুল্লাহ কাইসার, সন্তোষ গুপ্ত, বজলুর রহমান প্রমুখ। প্রতিষ্ঠাবার্ষিকীতে সংবাদ পরিবারের সদস্যরা সেই আদর্শ ও অঙ্গীকার নতুন করে স্মরণ করেন।